Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সময় দশটা। মেয়েকে এই মাত্র স্কুল থেকে নিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে বই খাতাগুলো খুলে খুলে দেখছিলাম কী কী ক্লাসে করিয়েছে আর কী কী হোমওয়ার্ক আছে, এগুলো ক্লাসে করিয়েছে। তো যাই হোক, ওকে আমি এখানে দেখাচ্ছিলাম যে রঙগুলো কেন বেরিয়ে যাচ্ছে, তো এগুলো ওকে দেখাচ্ছিলাম। আর ও বললো যে এই পেজটা পুরো হোমওয়ার্ক দিয়েছে। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন আস্তে আস্তে বই খাতা সব গুছিয়ে রাখো, তারপরে পরে দেখা যাচ্ছে। আর এদিকে অঙ্কতে এই পেজটা পুরো একটা পেজ দিয়েছে। আসলে বইগুলো সপ্তাহে একদিন করে নিয়ে যায় তো, ওই জন্য একটা করে থাকে। এবার মেয়েকে বললাম বই খাতাগুলো তাহলে তুলে রাখো, পরে আমরা পড়তে বসবো। তার আগে ওর স্কুল ইউনিফর্মগুলো গোছানো হয়ে গেছে, এখন ওগুলো জায়গা মতো রেখে দেবে। তারপরে হাত মুখ ধুয়ে হাজব্যান্ড বললো আসতে দেরি হবে, তো ভাবলাম আমাদের মা মেয়ের জন্য আবার আলাদা করে কি করব, তো আমরা একটু মুড়ি চানাচুর মেখে খেয়ে নিই। তারপরে একটু দুধ দিয়েছিলাম মেয়েকে আসার পরে, আর একবারে রান্নাবান্নাটা সেরেই নিই তাড়াতাড়ি করে। তো সেই বলার যেই বলার সেই কাজ, একটু তাড়াহুড়োর মধ্যেই বলতে পারো রান্নাবান্নাটা করেছি। তো এখানে তোমার রান্নাবান্না করেছি বলতে এখনও হয়নি, মানে রান্নার কাজটা অনেকটা এগিয়ে গেছে, যেটা ভিডিও করা হয়নি। সেটা হলো ভাত হয়ে গেছে, দেখালাম ওদিকে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে মিষ্টি কুমড়ো, আলু আর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি করবো, একদম শুকনো শুকনো করে। আর এখানে হচ্ছে কিছু ক্যাপসিকাম মটরশুঁটি আছে, তার কারণ ওই ডালটা, মুগ ডালটা একটু ভেজ ডাল যেটা হয় আর কি, সেটা করব। আর আজকে আমাদের সম্পূর্ণ নিরামিষ, তার কারণ আগামীকাল আছে কি বলবো বছরের সবথেকে বড় একাদশী যেটা হয়, ভৈমী একাদশী বা ভীম একাদশী, বা অনেকে এটাকে জয়া একাদশীও বলে, তো সেই একাদশী। তো কথা বলতে বলতে এখানে ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়ে তারপরে ডালটা দিয়েছি। সব সবজিগুলো ভেজে নিয়েছি আগে, তারপরে ডালটা দিয়েছি। এখন সামান্য একটু ঘি, ধনে পাতা কুচি, তোমার গরম মশলা আর সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তারপরে এখানে হয়ে গেল তোমার এই যে ক্যাপসিকাম, আলু আর মিষ্টি কুমড়ো তরকারিটা। এটা মেনলি করা হচ্ছে তোমার রাত্রেবেলা রুটির জন্য আর কি, দুপুরেও খাবো আর রাত্রে রুটির জন্য একটু শুকনো শুকনো, একদমই শুকনো করবো, যেহেতু ডাল আছে, ডালটা দুপুরে লেগে যাবে, আর রাত্রেবেলা এটা হবে। আর এইদিকে হচ্ছে তোমার দাঁড়াও দেখাচ্ছি মেয়ে কী করছে। রান্না করতে করতে ওকে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করে এখানে ওকে বললাম তাহলে তুমি রঙগুলো করে নাও। রঙগুলো এখানে ভরতে শুরু করেছে। একবার এসে দেখে গেলাম, এক এক করে করছে, নিজে নিজে করুক, যেমন হচ্ছে আস্তে আস্তে করতে করতে শিখবে আর কি, ভালোভাবে হবে। তো রান্নাবান্না কমপ্লিট। এই সবজিটাতেও একটু মটরশুঁটি দিয়েছিলাম, আর খেতে বেশ দারুণ হয়েছিল, তবে ঝালটা একটু বেশি হয়ে গেছিলো। আর এদিকে আছে বেগুন ভাজা, মূলো ভাজা, আর আছে হচ্ছে ভেজ ডাল। এই তো আজকে নিরামিষ রান্নাবান্না। তো বেগুন ভাজা তো আমি খাবো না, আমি মূলো ভাজা ডাল আর এই সবজিটা দিয়ে খাবো। দেখি খাওয়ার সময় যদি হয় তাহলে হচ্ছে তোমার ইয়ে করব, ওই কী বলে কয়েকটা পাঁপড় আছে, দু তিন রকমের পাঁপড় আছে বাড়িতে, তো যে কোনো একটা পাঁপড় ভাবছি যে ভেজে নেব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো হাজব্যান্ডও চলে এসছে, স্নান হয়ে গেছে, বা খাওয়া দাওয়া করি। এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে ছটার মতো। তো তখন তো দুটো কাজ করা হয়েছিল ওর আর কি, ইংরেজিটা আর বাংলাটা করেছিল, অঙ্কটা বাকি ছিল। তো ঘুম থেকে উঠে ওকে একটু খাওয়ার খাওয়া দাওয়া খাইয়ে নিয়ে বললাম তাহলে অঙ্ক কাজটা করে নাও, করে একটু বেরোবো। তো বেরোবো যে কারণে সেটা হচ্ছে ওর চশমাটা বানাতে দিতে হবে। ইদানিং ওর চোখ পাওয়ারটা তো ছিলই, যখন আমরা নেপাল গিয়েছিলাম তখন ওর ট্রিটমেন্ট, ওরও চোখটা দেখিয়ে নিয়ে এসেছিলাম। তো সেই জন্য ভাবছিলাম চশমাটা বানিয়ে নেব। তো ফার্স্টে এসেছি এখানে তোমার স্মার্ট বাজারে। চলো এখানে একটু ভেতরে ঢুকবো, কিছু ড্রাই ফ্রুটস আর ভেবেছি মেনলি আসা তোমার স্ট্রবেরির জন্য। আগামীকাল যেহেতু একাদশী, আর স্ট্রবেরিটা না আমাদের এখানকার এমনি বাজারে খুব একটা ভালো পাওয়া যায় না, তোমার পাওয়া যায় ওই রথবাড়িতে কি একটা মার্কেট বললো হাজব্যান্ড, সেইখানে ভালো ভালো পাওয়া যায়। তাহলে আমি ওর একটা বন্ধু ওকে সাজেস্ট করেছিল যে স্মার্ট বাজারে যাস, ভালো ভালো স্ট্রবেরি থাকে, সেটাই দেখছিলাম। আর যেহেতু আগামীকাল আমরা বড় একাদশীটা ফল খেয়ে ড্রাই ফ্রুটস খেয়েই থাকবো, তো সেই জন্য কিছু ড্রাই ফ্রুটসও দেখছিলাম। কাজুগুলোর অনেক রকম প্যাকেট আছে, কিছু ভাঙা কাজু, গোটা কাজু, ছোটো সাইজের কাজু, মানে কী বলবো অনেক রকম। আর এখানে ড্রাই ফ্রুটসে তুমি এ টু জেড পাবে। তো এটা দেখ, স্মার্ট বাজারে ঘুরতে ঘুরতে আমাদের সেদিন এত রাত হয়ে গেছিলো, তো চশমার দোকানে আর যাওয়া হয়নি। এটা হচ্ছে তার পরের দিন শনিবার। তো এখন দেখছো এত রোদ, এই মাঠঘাটের মধ্যে দিয়ে নিশ্চয়ই চশমার দোকানে যাচ্ছি না, না সত্যিই যাচ্ছি না এখন চশমার দোকানে। এখন যাচ্ছি প্রথমে হচ্ছে রূপ সনাতন মন্দিরে। রূপ সনাতন মন্দির তোমাদেরকে এর আগেও ভিডিওতে বহুবার দেখিয়েছি। তো এমনি দিনে তো আসা হয়, একাদশীর দিন কোনো দিনই আসা হয়নি। তো হাজব্যান্ড বললো যে চলো আজকে আর ইস্কন মন্দিরে যাবো না, আজকে একটু রূপ সনাতন মন্দিরে যাই, গিয়ে ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে। তো এখন ওই চারটে চারটের মতো বাজে, এসেছি, সবে মন্দির খুলেছে। আর চলো মন্দির আগে দর্শন করি, প্রণাম করি, তারপরে হচ্ছে তোমার বসে দুমালা জপ করব। তো এখানে এসে এই যে তোমাদেরকে এক এক করে আবার নতুন করে সব দেখাচ্ছি। আর এখানে রাধা মাধব দর্শন করে নাও তোমরা আমাদের সাথে সাথেও। আর এই পাশটা হচ্ছে তোমার একটা মঞ্চের মতো করা থাকে, যেখানে ওই বাৎসরিক অনুষ্ঠানটা যে কীর্তনটা হয়, সম্ভবত চব্বিশ প্রহর আটচল্লিশ প্রহর ব্যাপী সেটা হয়। আর অন্য সময় ওই রথের ঘোড়া আর হচ্ছে ওইগুলো রাখা থাকে। এখানে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী রয়েছেন। আর আমার মেয়ের সব থেকে প্রিয় জায়গা হচ্ছে মন্দিরের মধ্যে এইটা। এখানে এসে গোপালকে খুব সুন্দর করে আস্তে আস্তে সময় নিয়ে দোল দেয়, ওর এটা বেশ ভালো লাগে। তো এখানে আছে লাড্ডু গোপাল, যাকে চাদর পরিয়ে রাখা হয়েছে, কারণ এখন তো শীতকাল সেই জন্য। আর এখানে রয়েছেন মহাদেব। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন সেখানে তার আশপাশে মহাদেব তো থাকবেনই, কারণ ভগবান তার কারণ হচ্ছে ভগবানের কি বলবো সবথেকে বড় ভক্ত হচ্ছেন মহাদেব, তিনি সবথেকে বড় বৈষ্ণব আমরা মানি। তো যাই হোক, মন্দিরে বসে বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছি আমরা। তারপরে হচ্ছে তোমার জব করেছি, জব করে এখন আবার যাচ্ছি আমাদের মঙ্গলবাড়ির দিকে। আর সূর্যটা মানে অস্ত যাবে যাবে ভাব, আমার ক্যামেরায় খুব একটা ভালোভাবে ধরা পড়েনি, তবুও মানে এত সুন্দর লাগছিল দেখতে। তো এই চলে এসেছি এদিকে, এদিকে এসে চশমা দেখা দেখি চলছে, ভাবছি হাজব্যান্ডের চশমাটাও নিয়ে নেব। তো এখানে খুব বেশিক্ষণ ভিডিও আর কি করিনি, বুঝতেই পারছো এগুলো জায়গায় এরকম ভিডিও করাও যায় না। তো বাবা মেয়ের দুজনেরই চশমার মানে অর্ডার করা হয়ে গেছে, দুজনেরই পাওয়ারের। তো চলো এই ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।